এই দেখেন আজব একটা বাংলাদেশের মানচিত্র। এই যে সিলেটের কথা বলি, সিলেট কিন্তু একটা বিভাগ, ঠিক আছে? এক দুই তিন চারটে জেলা, চারটে জেলা নিয়ে একটা বিভাগ।
চারটে জেলা,
এই কিন্তু দাবি করতেছে যে বাংলাদেশের দ্বিতীয় লন্ডন, ঠিক আছে? আনা ওনারা কিন্তু নিজস্বভাবে এই এইটুকু একটা দেশ বানাইতে চাইছিল। মনে করেন যে বাংলাদেশ, বাংলাদেশ আলাদা, সিলেট আলাদাভাবে একটা দেশ বানাইতে চাইছিল। চারটে জেলা নিয়ে যদি এত গর্ব করতে পারে, তাহলে আমাদের রংপুর বিভাগে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা জেলা, আটটা জেলা নিয়ে আমরা কি একটা দেশ বানাইতে পারবো না?
আটটা জেলা। অবশ্যই।
আমরা কি দোষ করছি? আমাদেরও মনে করেন এটা একটা দ্বিতীয় লন্ডন, ঠিক আছে? তো এটা এখনো হইতে পারে নাই। তাহলে এটা আমাদের রংপুরের কথা বললাম না, দেখেন এখানে এই চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম বিভাগ আর এখানে আছে ঢাকা বিভাগ। ঢাকা বিভাগ কিন্তু চট্টগ্রাম বিভাগ কিন্তু ঢাকার থেকে বড়।
ঢাকার থেকে অনেক বড়।
এই দেখেন কত বড়, দেখছেন? আর এই যে ঢাকা বিভাগ কিন্তু এতটুকুই। তাহলে মনে করেন যে এত বড় বিভাগ একটা চট্টগ্রাম থাকে যদি বাংলাদেশের মধ্যে দ্বিতীয় একটা বাংলাদেশ বানাইতে না পারে বা না চায়, তাহলে এই সিলেটের মধ্যে কি আছে বাবা?
সেটাই।
এই সিলেটের মধ্যে কি আছে? সিলেটের মধ্যে কি যে কি জানি কয়, সিলেটের কুড়ি নাকি কারে কয়, মানে সিলেটের কুড়ির কি দাম বেশি নাকি?
অবশ্যই দাম বেশি।
তো যাই হোক, তাহলে ওনারা এইভাবে এই কাজটা করলো কেন? আমরা আমি চাই কি জানেন, ওনারা যে বলে যে দ্বিতীয় লন্ডন, অথচ কিন্তু পানিতে ডুবি থাকে। আমাদের রংপুরের মধ্যে পানি আছে?
না,
আমরা যতটুকু পানি মনে করেন আমাদের এদিক থেকে যায় ওদিক দিয়ে পারে।
ওদিক দিয়ে।
তাহলে আমরা কোন সর্বপ্রথম আমরা হেড আছি না?
অবশ্যই।
কলমের হেড না খোলা পর্যন্ত লেখা যায়?
না।
আমরা কিন্তু হেডের মধ্যেই আছি। তাও আমরা কখনো দাবি করছি যে আমরা দ্বিতীয় লন্ডন?
অবশ্যই। না।
আমাদের মধ্যে আমাদের আমাদের রংপুরের শহর আছে না, কত বড় একটা শহর।
আছে।
এই যে আমাদের যেমন মনে করেন নীলফামারী জেলা, এই যে নীলফামারী জেলা, এই যে ঢাকাটা যে কিন্তু এইটা আছে, এই যে ঢাকাটা, এই ঢাকাটা আমাদের কিন্তু নীলফামারী জেলা জলঢাকা থানা যে আছে, জলঢাকা থানার মধ্যে কিন্তু এই ঢাকাটা হওয়ার কথা ছিল।
অবশ্যই।
সর্বপ্রথম খুঁটি কিন্তু ঢাকার কাটছিল এই আমাদের জলঢাকা থানাতে। তা আমাদের যদি গেলে জলঢাকা থানাতে যদি গেলে ঢাকাটা নির্মাণ হইতো, তাহলে এর মতো ছেলেটেরা খাওয়া আমাদের রংপুরে থাকতো?
না।
সর্বপ্রথম টপে থাকতো কে?
রংপুর।
রংপুর বিভাগ। এই কারণে বন্ধুরা রংপুর বিভাগকে কখনো ভুলবেন না। রংপুর বিভাগের এক একটা আশি বছরের বুড়া কিন্তু অন্যান্য বিভাগের আঠারো বছরের যুবকের থেকে শক্তিশালী হয়ে থাকে, ঠিক কিনা?
ঠিক ঠিক।
ঠিক কিনা? ঠিক কিনা? এই।